মানব ইতিহাসে যে কয়েকজন ভীষণ অত্যাচারী শাসকের নাম জানা যায়, ফেরাউন তাদেরই একজন। প্রজাদের উপর অত্যাচারের উদাহরণ টানতে গেলে সবার আগে নাম চলে আসে ফেরাউনের নাম। ফেরাউন শুধু অত্যাচারী শাসকই ছিল তা নয়, সে নিজেকে প্রভু বা খোদা দাবি করত। ক্ষমতার অহংকার তাকে এতটাই অন্ধ করে দিয়েছিল যে সে স্বয়ং আল্লাহকে চ্যালেঞ্জ করে বসেছিল। তার রাজত্বে একের পর এক আল্লাহর গজব নেমে আসা সত্ত্বেও সে আল্লাহর কাছে নথি স্বীকার করেনি। শেষ পর্যন্ত লোহিত সাগরে ডুবে চূর্ণ হয়েছিল তার সমস্ত অহংকার। পবিত্র কোরআনের 27টি সূরায় অন্তত 74 বার নাম এসেছে ফেরাউনের। এ থেকেই বোঝা যায় মানব ইতিহাসের শিক্ষা হিসেবে ফেরাউনের ঘটনাকে আল্লাহ তাআলা কতটা গুরুত্ব দিয়েছেন। সুপ্রিয় ভিউয়ার্স, আমাদের সকলের জানা সেই ইতিহাসই আজকে আপনাদের সামনে তুলে ধরতে যাচ্ছি সম্পূর্ণ নতুন আঙ্গিকে। আশা করছি আমাদের সাথেই থাকবেন। প্রাচীন মিশরের শাসকদেরকে বলা হতো ফেরাউন বা pharaoh. এদের মধ্যেই একজন ফেরাউনের নাম ছিল ফেরাউন দ্বিতীয় রামেসিস। আজ থেকে প্রায় ৩,৫০০ বছর আগে যখন মুসা আলাইহিসসালামের আত্মপ্রকাশ ঘটে, তখন মিশরের ক্ষমতায় ছিল ফিরাউন দ্বিতীয় রামেসিস। আর এই দ্বিতীয় রামেসিসের ঘটনাগুলোই পবিত্র কোরআনে বিবৃত হয়েছে। হযরত মুসা আলাইহিসসালাম ও ফিরাউন দ্বিতীয় রামেসিসের ঘটনার তাৎপর্য বুঝতে হলে আমাদেরকে ফিরে যেতে হবে কয়েক শত বছর আগে হযরত ইউসুফ আলাইহিসসালামের যুগে। হযরত ইউসুফ আলাইহিসসালামের সময় যেই ফেরাউন মিশর শাসন করতেন, তিনি ছিলেন খুবই দয়ালু ও ধর্মপরায়ণ একজন শাসক। তার নাম ছিল আমেনহুতে। তিনি ছিলেন তার পূর্বপুরুষদের মতোই মূর্তি পূজারী। কিন্তু হযরত ইউসুফ আলাইহিসসালামের সংস্পর্শ এসে তিনি আল্লাহ তাআলার একাত্মবাদে বিশ্বাস স্থাপন করেন এবং নিজের নাম পাল্টে রাখেন আখেনাতেন। তিনি হযরত ইউসুফ আলাইহিসসালামকে অত্যন্ত সম্মান করতেন এবং তাকে নিজের উপদেষ্টা ও অর্থমন্ত্রী হিসেবে নিয়োগ প্রদান করেন। হযরত ইউসুফ আলাইহিসসালামের পিতা ইয়াকুব আলাইহিসসালামের অপর নাম ছিল ইসরাইল। ইসরাইল আলাইহিসসালামের বংশধরদেরকেই বলা হয় বনি ইসরাইল। অন্যদিকে ইউসুফ আলাইহিসসালামের এক ভাইয়ের নাম ছিল ইয়াহুদা। এই ইয়াহুদার নাম অনুসারেই তাদেরকে ইয়াহুদি বা ইহুদি বলা হয়। আবার হিব্রু ভাষায় কথা বলার কারণে তাদেরকে হিব্রু জাতি হিসেবেও অবহিত করা হয়। ইসরাইল আলাইহিসসালাম ও তার সন্তানেরা বর্তমান ফিলিস্তিনের কেনানে বসবাস করতেন। কিন্তু তৎকালে টানা 7 বছর ভয়ানক খরা ও দুর্ভিক্ষ দেখা দিলে তারা মিশরে চলে যান। কেননা মিশর নিজেকে এই দুর্ভিক্ষের কবল থেকে রক্ষা করতে পেরেছিল। মিশরকে দুর্ভিক্ষ থেকে রক্ষা করার পেছনে ছিল হযরত ইউসুফ আলাইহিস সালামের অবদান। তিনি বাদশাহ আকেনাতের দেখা একটি স্বপ্নের সঠিক ব্যাখ্যা করেছিলেন। এর ফলশ্রুতিতে টানা 7 বছরের খরা ও দুর্ভিক্ষ থেকে রক্ষা পায় মিশরবাসী। সেই থেকে হযরত ইউসুফ আলাইহিস সালাম ও তার পরিবারের লোকজন ছিলেন মিশরবাসীর নয়নের মণি। কিন্তু pharaoh আখেনাতেন ও ইউসুফ আলাইহিস সালামের পরবর্তী সময়ে অবস্থা বদলে যেতে শুরু করে। ধীরে ধীরে মিশরের বাদশা তথা ফেরাউনরা একত্ববাদী ধর্ম ত্যাগ করে পুনরায় মূর্তি পূজারী হয়ে ওঠে। ফেরাউন আখেনাতেন ও ইউসুফ আলাইহিস সালামের সময়কালের প্রায় 400 বছর পর জন্ম হয় ফেরাউন দ্বিতীয় রামেসিস ও হযরত মুসা আলাইহিস সালামের। এই 400 বছরে সবকিছুই বদলে যায়। ফেরাউন দ্বিতীয় রামেসিস ছিল অত্যন্ত অহংকারী আর দুরাচারী শাসক। সে ক্ষমতার অহংকারে এতটাই অন্ধ ছিল যে সে নিজেকে আল্লাহর সমকক্ষ মনে করত। তার শাসন আমলে বিশেষ করে বনি ইসরায়েলিদের উপরে নেমে আসে চরম নির্যাতন। এর কিছু খণ্ডচিত্র আমি তুলে ধরছি, যেখানে ইউসুফ আলাইহিস সালামের বদৌলতে pharaoh আখেনাতেনের সময়ে মিশরে ইসরায়েলিদের অবস্থান ছিল অত্যন্ত সম্মানের জায়গায়। সেখানে দ্বিতীয় রামেসিস ইসরায়েলিদেরকে নিজের দাস হিসেবে ব্যবহার করতে শুরু করে। তৎকালীন মিশরের স্থাপত্য শৈলী শিল্পীর বিকাশ ঘটে, পিরামিডের মতো বিশাল বিশাল স্থাপনা নির্মাণ করা হয়। আর এইসব স্থাপনা নির্মাণে ফেরাউন বনি ইসরায়েলিদেরকে পশুর মতো ব্যবহার করত। কারো ইচ্ছা থাকুক বা না থাকুক, ইসরায়েলি ঘরে জন্ম নিলেই তাকে বাধ্যতামূলকভাবেই এইসব স্থাপনা নির্মাণে শ্রমিক হিসেবে কাজ করতে হতো। আর সে কি অমানসিক পরিশ্রম! কেউ কাজ না করতে চাইলে কিংবা অধিক পরিশ্রমের কারণে ক্লান্ত হয়ে বিশ্রাম নিতে চাইলে তার পিঠে সপাত করে চাবুকের আঘাত করত। বনি ইসরায়েলের উপর অত্যাচার করে এভাবে কাজ আদায় করে নেওয়ার জন্য ছিল আলাদা বেতনভুক্ত কর্মচারী। ইসরায়েলি জাতির জন্য এটা দুর্ভাগ্যের বিষয় ছিল যে তারা গোটা জাতি তখন ফেরাউনের দাসে পরিণত হয়েছিল। তাদের নিজেদের ইচ্ছা শক্তি বলে কোনো কিছুই ছিল না। এই দাস থেকে মুক্তি পাওয়ার একমাত্র উপায় ছিল মৃত্যু। ইহুদিদের জন্য আরো একটি ভয়ানক বিষয় ছিল যে তাদের কোনো বাচ্চা পড়ালেখা করতে পারত না। তৎকালীন মিশর জ্ঞান বিজ্ঞানের বিভিন্ন শাখায় উন্নতি লাভ করলেও বনি ইসরায়েলিদের জন্য লেখাপড়া ছিল নিষিদ্ধ। কোনো ইহুদি পরিবারের সন্তান যদি শিক্ষা গ্রহণ করছে এমনটা জানতে পারলে সেই পরিবারকে হত্যা করা হতো। ওই সময় শুধু রাজ পরিবার বা কর্মচারী নয়, সাধারণ মিশরীয় নাগরিকও যদি বনি ইসরায়েলিদের উপর কোনো অত্যাচার করত তাহলে তাদের কোনো বিচার হতো না। ওই সময়ে মিশরের ইহুদি হত্যা করা ছিল অতি সাধারণ বিষয়। ইহুদি নারীদের অবস্থা ছিল আরো শোচনীয়। ইহুদি পরিবারের কোনো মেয়েকে পছন্দ হলেই রাজকর্মচারীরা তাকে তুলে নিয়ে যেত এবং নিজেদের খায়েশ মেটাতো। এর জন্য তাদেরকে কারো কাছে কোনো কৈফিয়ত দিতে হতো না। এক কথায় ফেরাউন দ্বিতীয় রামেসিসের যুগে ইহুদিরা দুর্দশা ও লাঞ্ছনার চরম পর্যায়ে পৌঁছে যায়। এই যখন অবস্থা, তখন ফেরাউনের হাত থেকে বনি ইসরায়েলি জাতিকে উদ্ধার করার জন্য আল্লাহ তাআলা পাঠালেন তার নবী হযরত মুসা আলাইহিস সালামকে। কিন্তু বিপদের বিষয় হচ্ছে মুসা আলাইহিস সালামের জন্মের কিছুকাল আগেই ফেরাউনের রাজসভার এক বিশ্বস্ত গণক তার জাদুবিদ্যার মাধ্যমে জানতে পারে শীঘ্রই এক ইহুদি সন্তান জন্ম নিচ্ছে।
আর যে কিনা ফিরাউনের ধ্বংসের কারণ হবে। সে যুগে জাদুকর আর গণকদের প্রতাপ ছিল সাংঘাতিক, আর তাদের মর্যাদাও ছিল ব্যাপক। তাদের মতামত নিয়েই ফেরাউন রাজ্য শাসন করত। সেই গণক ফেরাউনকে এই বিষয়টি অবগত করলে ফেরাউন সকল ইহুদি সন্তানদেরকে হত্যা করার নির্দেশ দিয়ে দেয়। ঘরে ঘরে শুরু হয় ইহুদিদের শিশু নিধন। কিন্তু আল্লাহ তাআলা তার ভবিষ্যৎ নবীকে রক্ষা করলেন অত্যন্ত কৌশলে। তিনি ওহী পাঠালেন হযরত মুসা আলাইহিস সালামের মায়ের কাছে। আল্লাহর নির্দেশে মা শিশু মুসা আলাইহিস সালামকে একটি ঝুড়িতে করে নীল নদের পানিতে ভাসিয়ে দেন, আর ঝুড়িটি ভাসতে ভাসতে ফেরাউনের প্রাসাদের কাছে গিয়ে বেড়ে এবং ফেরাউনের স্ত্রী মুসাকে কুড়িয়ে পান। ফেরাউনের স্ত্রী আসিয়া নিঃসন্তান হওয়ার কারণে কুড়িয়ে পাওয়া এই শিশুকে নিজের সন্তানের মতো বড় করে তোলেন, আর তার নাম রাখা হয় মুসা, যার আরবি অর্থ হচ্ছে যাকে পানি থেকে উদ্ধার করা হয়েছে। আর হিব্রুতে মুসা বা মোসেস শব্দের অর্থ হচ্ছে উদ্ধারকারী। এভাবেই আল্লাহর ইচ্ছায় ফিরাউনের ঘরেই বড় হতে থাকে তার ভবিষ্যৎ বিনাশকারী হযরত মুসা আলাইহিস সালাম। এমনকি মুসা আলাইহিস সালাম নিজেও জানতেন না তার আসল পরিচয়, বরং নিজেকে pharaoh বংশের একজন রাজপুত্র মনে করে নিজেকে সেভাবেই প্রস্তুত করে তোলেন। প্রাপ্তবয়স্ক হওয়ার পর মুসা আলাইহিস সালাম মিশরীয় সাম্রাজ্যের সর্বশ্রেষ্ঠ যোদ্ধা হিসেবে খ্যাতি অর্জন করেন। তিনি একের পর এক সাম্রাজ্য জয় করে pharaoh সাম্রাজ্যকে অধিকতর সমৃদ্ধ করতে থাকেন। তাছাড়াও একজন দয়ালু ও রাজপুত্র হিসেবে তিনি রাজা ও প্রজাদের নির্বিশেষে সকলের শ্রদ্ধার পাত্র হিসেবে পরিণত হন। বিশেষ করে নির্যাতিত মানুষেরা তার মাঝে খুঁজে পান নিজেদের মুক্তির ছায়া। তারা বিশ্বাস করতে থাকে যদি মুসা আলাইহিস সালাম মিশরের রাষ্ট্র ক্ষমতায় আসেন তাহলে তাদের ভাগ্য বদলে যাবে। আর এভাবেই রাজা প্রজাদের নির্বিশেষে সকলের শ্রদ্ধা, ভালোবাসা, বীরত্বের প্রশংসা, রাজপ্রাসাদের আরামায়েশ ইত্যাদি নিয়েই সময় পার হতে থাকে হযরত মুসা আলাইহিস সালামের। কিন্তু মুসা আলাইহিস সালামের এই রাজকীয় সুখ ও আধিপত্য বেশি দিন স্থায়ী হয় না। এক পর্যায়ে মুসা আলাইহিস সালাম জানতে পারেন তিনি রাজপুত্র নন, বরং ঘটনা প্রকাশ পেয়ে যায় যে তার জন্ম এক বনি ইসরায়েলি পরিবারে। শুধু তিনি একা নন, বিষয়টি চারদিকে জানাজানি হয়ে যায়। আর এটা জানার পর ফেরাউন অত্যন্ত ক্ষিপ্ত হয়ে পড়ে, তথাপি সে নিজেকে নিয়ন্ত্রণ করে। ইহুদি ঘরে জন্ম নিলেও মুসা আলাইহিস সালামকে সেই ছোট থেকেই সে নিজের সন্তানের মতো বড় করে তুলেছে। আর সেই কারণেই মুসা আলাইহিস সালামকে হত্যা না করে বরং তাকে মিশর থেকে দূরে কোথাও চলে যাওয়ার নির্দেশ দেয়। অজ্ঞাতা মুসা আলাইহিস সালাম মিশর ছেড়ে বের হয়ে পড়েন। তিনি জানতেন না তার সামনে কি রয়েছে, তার কি বা কাজ, আর কি বা তার জন্ম রহস্য। এভাবেই তিনি 10টি বছর মিশরের বাইরে অবস্থান করেন। এই সময়ে তিনি একটি বিয়ে করেন এবং তার এক পুত্র সন্তানের জন্ম হয়। মিশর ত্যাগ করার 10 বছর পর কোনো এক রজনীতে সিনাই পর্বতের অবস্থানকালে হযরত মুসা আলাইহিস সালাম নবুয়ত লাভ করেন। পর্বতটি বর্তমানে মিশরের সেন্ট ক্যাথরিন শহরে অবস্থিত এবং জাবালে মুসা বা মুসা পর্বত নামে পরিচিত।
তিনি যখন নিজের পালিত ভেড়াগুলোকে খুঁজতে খুঁজতে ওই পর্বতে আহরণ করেন, হঠাৎ অন্ধকার ভেদ করে দেখা দেয় প্রজ্বলিত আলোক শিখার ভেসে আসে মহান আল্লাহ পাকের ঐশী আওয়াজ। এই ঘটনার মধ্য দিয়েই মুসা আলাইহিস সালামের উপর অর্পণ করা হয় নবুয়তের কঠিন দায়িত্ব। একই সাথে তিনি জানতে পারেন তার এই পৃথিবীতে আগমনের উদ্দেশ্য। মহান আল্লাহ তাআলা নির্দেশ দেয় যে, হে মুসা, তুমি মিশরে ফিরে যাও আর ফেরাউনকে আমার প্রতি ঈমান আনতে বলো। আল্লাহর আদেশ পেয়েই মুসা আলাইহিস সালাম মিশরে ফিরে যান। তিনি ফেরাউনের রাজ দরবারে যান এবং তাকে আল্লাহর প্রতি ঈমান আনতে বলেন। মুসা আলাইহিস সালামের কথা শুনে ফেরাউন হেসে দেয়। সে বলে, এক ইহুদি দাস আমাকে বলছে তার প্রভুর প্রতি ঈমান আনতে। হে মুসা, তোমার আল্লাহ যে সত্য তার প্রমাণ কি? মুসা আলাইহিস সালাম আল্লাহর নির্দেশে তার হাতে থাকা লাঠি নিক্ষেপ করলে তা মুহূর্তের মধ্যেই সাপে পরিণত হয়। অন্যদিকে ফিরাউনের নির্দেশে তার দরবারে উপস্থিত জাদুকররাও নিজেদের হাতের লাঠি নিক্ষেপ করে আর সেগুলোও সাপে পরিণত হয়। কিন্তু আশ্চর্যের বিষয় হচ্ছে মুসা আলাইহিস সালামের সাপটি অন্য সব সাপগুলোকে গিলে ফেলে। এই ঘটনায় জাদুকররা বুঝতে পারে মুসা আলাইহিস সালাম কোনো সাধারণ ব্যক্তি নন। তারা সাথে সাথে আল্লাহ তাআলার একাত্মবাদের প্রতি ঈমান আনে। এতে ফেরাউন অত্যন্ত রেগে যায় এবং জাদুকরদেরকে কারাগারে পাঠানোর নির্দেশ দিয়ে দেয়। অন্যদিকে মুসা আলাইহিস সালামকে বলে, তুমি সামান্য জাদুকর মাত্র, আমি তোমার প্রভুকে বিশ্বাস করি না। মুসা আলাইহিস সালাম বলেন, তাহলে তুমি আমার কওমের লোকদেরকে মুক্তি করে দাও। তুমি যুগ যুগ ধরে তাদেরকে অন্যায়ভাবে দাস বানিয়ে রেখেছো আর তাদের উপর নির্যাতন করে এসেছো। তাদেরকে ছেড়ে দাও, আমি তাদেরকে নিয়ে মিশর ছেড়ে চলে যাব। এই কথা শুনে ফেরাউন বলল, এই হিব্রু দাসদাসীদের রব আমি নিজেই, তাদের ছেড়ে দেওয়া না দেওয়ার সিদ্ধান্ত আমার, তোমার কথাই আমি তাদেরকে ছেড়ে দেব না। ফেরাউনের এ কথা শুনে হযরত মুসা আলাইহিস সালাম বলেন, তাহলে তোমার উপর আমার প্রভুর পক্ষ থেকে ভয়ানক শাস্তি নেমে আসবে। ফেরাউন এই কথা শুনে রেগে গিয়ে আরো বলে, তোমার প্রভুকে গিয়ে বলো যদি পারে আমার কিছু করে দেখাক, আমিও দেখতে চাই তোমার প্রভুর কত ক্ষমতা। এভাবেই ফেরাউন তার ঔদ্ধত্যের সীমানা লঙ্ঘন করে এবং মুসা আলাইহিস সালামকে অপমান করে বের করে দেয়। সে বনি ইসরাইল জাতিকে মুক্তি করে না দিয়ে বরং তাদের উপর নির্যাতনের মাত্রা আরো বাড়িয়ে দেয়। ফেরাউনের হাত থেকে নিজেদের রক্ষা করতে হযরত মুসা আলাইহিস সালাম তার কওমের সক্ষম ও শক্তিশালী ব্যক্তিদেরকে বিভিন্ন প্রশিক্ষণ দিয়ে যুদ্ধের জন্য প্রস্তুত করে তোলার চেষ্টা করেন। কিন্তু শত শত বছর ধরে এই মিশরীয় সাম্রাজ্যকে নেতৃত্ব দিয়ে আসা ফেরাউনের এই বিশাল বাহিনীকে মোকাবেলা করা মুখের কথা ছিল না, বরং মুসা আলাইহিস সালামের এই সামরিক উদ্যোগের ফল হয় উল্টো। বনি ইসরায়েলিদের সামরিক এই তৎপরতা লক্ষ্য করে ফেরাউন তার বাহিনীকে ইহুদি নিধনের নির্দেশ দেয়। তার সেনারা ঘরে ঘরে যেয়ে হামলা শুরু করে এবং যুদ্ধক্ষম সমর্থবান ইহুদিদেরকে হত্যা করতে থাকে।
এই যখন অবস্থা, তখন মুসা আলাইহিসসালাম নিজের অসহায়ত্ব প্রকাশ করে আল্লাহ তাআলার কাছে সাহায্যের ফরিয়াদ করেন। আল্লাহ তাআলাও তাকে বিজয়ের আশ্বাস দেন। আর তারপরেই মাঠে নেমে আসে স্বয়ং আল্লাহর নিজস্ব বাহিনী। ফেরাউনের রাজ্যে নেমে আসে একের পর এক মহাবিপর্যয়, সৃষ্টি হয় দুর্যোগ, দুর্বিপাক, ঘনিয়ে আসে পতনের সময়। মিশরের সভ্যতা গড়ে উঠেছিল নীলনদকে কেন্দ্র করে। নীলনদের মাঝি ও জেলেদের ভূমিকা ছিল খুবই গুরুত্বপূর্ণ। হঠাৎ করেই নীলনদে বড় বড় কুমিরের আবির্ভাব হয়। তারা মাঝি ও জেলেদের নৌকায় হামলা চালায় এবং তাদেরকে ধরে নিয়ে যেতে শুরু করে। জেলে ও মাঝিদের রক্তে লাল হয়ে যায় নীলনদের পানি। অতঃপর নীলনদের মাঝে দেখা দেয় অজানা এক রোগ। শত শত মাইল জুড়ে ভেসে উঠতে থাকে অগণিত মৃত মাছ। নীলনদের এই বিপর্যয়ে মিশরের অর্থনৈতিকের চাক্কা একেবারেই থেমে যায়। গোটা pharaoh সাম্রাজ্যে দেখা দেয় খাবারের প্রচণ্ড অভাব। ঘটনা এখানেই থেমে থাকেনি। এক সকালে দেখা দেয় নীলনদ থেকে ছুটে আসছে লাখ লাখ বিষাক্ত ব্যাঙের পাল। আর একদিন দেখা যায় চারদিক অন্ধকার করে ঝাঁকে ঝাঁকে ছুটে আসছে মশামাছি। এভাবেই একটার পর একটা হামলা চলতে থাকে। ফেরাউনের রাজপ্রাসাদও সেই হামলা থেকে রক্ষা পায় না। এদিকে অজানা এক জীবাণুর সংক্রমণে মিশরীয়দের মাঝে দেখা দেয় অদ্ভুত এক চর্মরোগ। সেই রোগে সবার চেহারা বিকৃত হতে শুরু করে। সাধারণ মিশরীয় থেকে শুরু করে রাজকর্মচারী, এমনকি ফেরাউন ও তার পরিবারের সদস্যরাও এই রোগে আক্রান্ত হয়। রাজ্যের যত গণক ও কবিরাজ, বৈদ্য ও বুদ্ধিজীবী সবাই দিনরাত পরিশ্রম করে কোনো প্রতিকার বের করতে পারে না। আশ্চর্যের বিষয় হচ্ছে, মিশরীয়রা যখন এই বিপর্যয়ে নাজেহাল, তখন মুসা আলাইহিসসালাম ও তার কওমের লোকজন ছিলেন সম্পূর্ণ নিরাপদ। এইসব দুর্যোগের কোনোটাই তাদেরকে স্পর্শ করে না। এদিকে প্রতিটি বিপর্যয়ের আগেই মুসা আলাইহিসসালাম ফেরাউনকে সতর্ক করে দেন, কিন্তু অহংকারী ফেরাউন নত হয় না। এমনকি ফেরাউনের বহু কর্মকর্তা ও কর্মচারী মুসা আলাইহিসসালামের বক্তব্যের উপর বিশ্বাস করে এবং ইহুদিদেরকে মুক্তি করে দিতে ফেরাউনকে বারবার অনুরোধ করে। কিন্তু ফেরাউন দ্বিতীয় রামেসিস তার সিদ্ধান্ত থেকে এক চুল পরিমাণও সরে আসে না। বলার অপেক্ষা রাখে না, অহংকার তাকে পেয়ে বসেছিল। এভাবে যখন একটার পর একটা বিপর্যয় নেমে আসতে থাকে, এক পর্যায়ে ফেরাউন মুসা আলাইহিসসালামের উপর খুবই ক্ষিপ্ত হয়ে ওঠে। অজ্ঞতা ও অহংকার বশত সে আল্লাহর অসীম ক্ষমতাকে চ্যালেঞ্জ করে বসে এবং এ পর্যন্ত মিশরীয়দের যে ক্ষয়ক্ষতি হয়েছে তার শোধ নেওয়ার সিদ্ধান্ত নেয়। সে তার রাজ কর্মচারীদেরকে ডেকে বলে, ইহুদিদের ঘরে ঘরে প্রবেশ করে তার পরিবারের প্রথম সন্তানদেরকে হত্যা করো, একটি পরিবারও যেন রক্ষা না পায়। কিন্তু ফেরাউন জানতো না তার এই স্পর্ধিত আদেশ তার উপরেই কার্যকর হবে। পরদিন ইহুদিদের ঘরে ঢুকে হামলা করে তাদের বড় সন্তানদের হত্যা করার কথা থাকলেও সকালে উঠে দেখা গেল রাজকর্মচারী ও সেনাদের বড় সন্তান মারা গিয়েছে। শুধু তাই নয়, প্রত্যেক মিশরীয় পরিবারের বড় সন্তানেরা রাতের বেলায় নীরবে প্রাণ ত্যাগ করেছে। এমনকি ফেরাউন দ্বিতীয় রামেসিসের একমাত্র শিশুপুত্রও এই লানত থেকে রক্ষা পায়নি। ফেরাউন খুবই কঠিন হৃদয়ের অধিকারী ছিল, কিন্তু নিজের সন্তানের লাশ দেখার পর সে অসহায়ত্বের মতো কাঁদতে শুরু করে। পুত্রের শোক সহ্য না করতে পেরে সে পুত্রের লাশ নিয়ে মুসা আলাইহিস সালামের কাছে ছুটে যায়। সে আল্লাহর নবীকে জিজ্ঞেস করে, এটা কি তোমার একাত্মবাদী প্রভুর কাজ? তখন মুসা আলাইহিস সালাম বলেন, হ্যাঁ, এটা তিনিই ঘটিয়েছেন, আর এর জন্য তুমি নিজেই দায়ী। তোমাকে বারবার সতর্ক করা হয়েছে, কিন্তু তুমি তাতে কর্ণপাত করনি। রামেসিস বলে, তুমি কি জানো গত রাতে প্রত্যেক মিশরীয় পরিবারে বড় সন্তানেরা মারা গিয়েছে? মুসা আলাইহিস সালাম বলেন, হ্যাঁ, এটা আমি আগে থেকেই জানি, কিন্তু তুমি হয়তো জানো না কোনো বনি ইসরায়েলি পরিবারে এই ঘটনা ঘটেনি। এই কথা শোনার পর ফেরাউন বিস্ময়ে হতবাক হয়ে পড়ে এবং সে বলে, এটা কিভাবে সম্ভব? গোটা মিশর জুড়ে যেখানে বিপর্যয় নেমে আসছে, অথচ তা ইসরায়েলিদেরকে স্পর্শও করছে না। মুসা আলাইহিস সালাম বলেন, এটাই আমার প্রভু আল্লাহর অসীম ক্ষমতার নিদর্শন। নিজের সন্তানের মৃত্যু শোকে আচ্ছন্ন ফেরাউন প্রথমবারের মতো উপলব্ধি করতে পারে এই অসম লড়াই সে জিততে পারবে না। অতঃপর সে ফেরাউন মুসা আলাইহিস সালামকে বলে, ঠিক আছে, এই লড়াই বন্ধ করো, নতুন করে আমার ক্রোধ জন্ম হওয়ার আগেই তুমি তোমার লোকদেরকে নিয়ে মিশর ছেড়ে চলে যাও। ফেরাউনের পক্ষ থেকে এই অনুমতি পাওয়ার সাথে সাথে ইহুদিদের ঘরে ঘরে শুরু হয় আনন্দযাত্রা। হযরত মুসা আলাইহিস সালাম তার সম্প্রদায়কে নিয়ে রওনা হয়ে যান অজানার উদ্দেশ্যে। তিনি কোথায় যাবেন তা তার জানা ছিল না। তিনি শুধু জানতেন এই মুহূর্তে মিশর ত্যাগ করতে হবে। বনি ইসরায়েলিদের প্রতিটি পরিবার, বৃদ্ধ বৃদ্ধা, পশু পাখি, সহায় সম্পদ সবকিছুই নিয়ে তারা মুসা আলাইহিস সালামের পেছন পেছন যাত্রা করে। ঘটনা এখানেই শেষ হতে পারত, কিন্তু ফেরাউনের ভাগ্য ভালো ছিল না। সে মুসা আলাইহিস সালাম ও তার কওমের লোকদেরকে মিশর ছেড়ে যাওয়ার অনুমতি দিয়েছিল, কিন্তু নিজের পুত্রের মৃত্যু আর রাজা হয়ে মুসা আলাইহিস সালামের কাছে এই পরাজয় সে কিছুতেই মেনে নিতে পারছিল না। উপরন্ত কিছু রাজকর্মচারী ছিল যারা তাকে সর্বদা কুমন্ত্রণা দিত। শেষ পর্যন্ত মুসা আলাইহিস সালামের রওনা হওয়ার কয়েকদিন পর ফেরাউন তার সিদ্ধান্ত থেকে সরে আসে। সে মুসা আলাইহিস সালামের পিছু ধাওয়া করে মরুভূমির বুকে গোটা বনি ইসরায়েল জাতিকে হত্যা করার সিদ্ধান্ত নেয়। সে নিজের সেনাবাহিনী সহ দ্রুতগামী ঘোড়ায় আরোহণ করে এবং মুসা আলাইহিস সালামের কাফেলার রেখে যাওয়া পথ অনুসরণ করে দ্রুত অগ্রসর হতে থাকে। ফেরাউন যখন বনি ইসরায়েলিদের দৃষ্টিসীমার মধ্যে পৌঁছে যায়, তখন মুসা আলাইহিস সালাম ও তার সঙ্গীরা লোহিত সাগরের কাছে বিশ্রাম নিচ্ছিলেন। দূরের ধুলি উড়তে দেখে ইহুদিরা আঁতকে ওঠে। তারা বুঝতে পারে ফেরাউন তার দলবল নিয়ে এগিয়ে আসছে তাদেরকে হত্যা করার জন্য। ভয়ে আতঙ্কে তারা চিৎকার শুরু করে দেয়। মুসা আলাইহিস সালাম পরিস্থিতির ভয়াবহতা উপলব্ধি করে বিজয়ের আশা হারিয়ে ফেলেন। একদিকে বিশাল উত্তাল লোহিত সাগর, অন্যদিকে দ্রুত ধাবমান ফিরাউনের বাহিনী। এদিকে নিজের গোত্রের দিশেহারা মানুষের চিৎকার চেঁচামেচি, নারী ও শিশুদের কান্নার রোল। তিনি কি করবেন ঠিক বুঝে উঠতে পারছেন না। আর তখনই আসে আল্লাহ পাকের আদেশ। তিনি বলেন, হে মুসা, তুমি তোমার হাতের লাঠি দিয়ে লোহিত সাগরকে আঘাত করো। মুসা আলাইহিস সালাম লাঠি দিয়ে পানিতে আঘাত করলেন, আর সাথে সাথেই লোহিত সাগর দুই ভাগে ভাগ হয়ে গেল। মানব ইতিহাসে এরকম বিস্ময়কর ঘটনা আগে বা পরে কখনো ঘটেছে কিনা আমাদের জানা নেই। সাগরের পানি দুই দিকে সরে গিয়ে মাঝখানে রাস্তা করে দেয়, আর হযরত মুসা আলাইহিস সালাম তার লোকজনদেরকে নির্দেশ দেয় সেই রাস্তা ধরে দ্রুত এগিয়ে যেতে, ফেরাউনের বাহিনী হামলা করার আগেই। তারা সেই পথ ধরে সাগরের বিপরীত প্রান্তে পৌঁছে যান। ফেরাউন ও তার বাহিনী আল্লাহর এই মজেজা দেখে হতভম্ব হয়ে পড়ে। কিন্তু এত বড় ঘটনার পরেও ফেরাউন তার স্বভাবজাত অহংকার থেকে বের হয়ে আসতে পারে না। সেই সাগরের বুকের সৃষ্ট অলৌকিক রাস্তা ধরে সে তার বাহিনী নিয়ে মুসা আলাইহিস সালামের সম্প্রদায়কে ধাওয়া করে। কিন্তু বনি ইসরাইলের লোকেরা যতক্ষণে লোহিত সাগরের বিপরীত প্রান্তে পৌঁছে যায়, ততক্ষণে ফেরাউন ও তার বাহিনী কেবলমাত্র মধ্য সাগরে পৌঁছে। আর তখনই আকাশ পাতাল একাকার করে ভয়ানক গর্জন তুলে ছুটে আসে সাগরের উত্তাল ঢেউ। সেই পর্বত সমূহ ঢেউ আসতে পড়ে ফেরাউন ও তার বাহিনীর উপরে। এক আঘাতেই সম্পূর্ণ বাহিনী হারিয়ে যায় অথৈ সাগরের বুকে। আর এভাবেই সমাপ্ত হয় অহংকারী ফেরাউন দ্বিতীয় রামেসিসের। ফেরাউন দ্বিতীয় রামেসিস যখন লোহিত সাগরে ডুবে মরছিল, উত্তাল ঢেউয়ের সাথে লড়াই করে নিজের প্রাণটুকু রক্ষা করার চেষ্টা করছিল, তখন সে নিজের সকল অহংকার ভুলে গিয়ে আল্লাহর কাছে ক্ষমা চেয়েছিলেন। সে তার কৃতকর্মের জন্য অনুতপ্ত হয় এবং নিজেকে সংশোধন করার জন্য সুযোগ চায়। ওই মুহূর্তে ফেরাউন ও আল্লাহ তাআলার মধ্যে কি কথা হয়েছিল এবং শেষ পর্যন্ত ফেরাউনের ব্যাপারে আল্লাহ তাআলার সিদ্ধান্ত কি ছিল তা নিয়ে আলোচনা করব আমরা আমাদের পরবর্তী ভিডিওতে। নিয়মিত আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল এবং ক্লিক করুন পাশে থাকা বেল আইকন। আর আজকের পর্বটি কেমন ছিল কমেন্ট করে জানাতে ভুলবেন না। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক ও শেয়ার করে ছড়িয়ে দেওয়ার অনুরোধ রইল। আল্লাহ হাফেজ।